নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম ডিম তুলতে। দেখতে পাচ্ছেন আমার ছোট্ট খামারে কতগুলো ডিম পেড়ে রেখেছে। এগুলো সম্পূর্ণ আমার প্যারেন্টসের বীজ ডিম। এগুলো ডিম থেকে আপনারা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং বাচ্চা তুলতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার পাখিগুলো কত সুন্দর, সুস্থ ও সবল। এগুলো ডিমই আমি আমার ইনকিউবেটরে মেশিনে বসাই এবং বাকিগুলো ডিম আমি বিক্রয় করে থাকি। যাদের কোয়েল পাখির বীজ ডিম প্রয়োজন অরিজিনাল জাপানি জাতে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি সুলভ মূল্যে পাইকারি দরে বাংলাদেশের 64 জেলায় বাচ্চা কোয়েল পাখির জাপানি জাতের বাচ্চা এবং বীজ ডিম অগ্রিম পেমেন্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর একটি কথা, আমি এবং কেউ অগ্রিম পেমেন্ট ছাড়া বাচ্চা এবং ডিম ডেলিভারি দেয় না। বিশেষ করে আমার এখানে অগ্রিম পেমেন্টে বাচ্চা এবং ডিম ডেলিভারি দেওয়া হয়, তার আগে ডেলিভারি দেওয়া হয় না। বিদ্রোহ যাদের বাচ্চা এবং ডিম প্রয়োজন তারা অবশ্যই আমার খামারে এসে পরিদর্শন করে বাচ্চা এবং ডিম সংগ্রহ করতে পারবেন এবং অনলাইনে নিতে গেলে বাসের মাধ্যমে এবং কোরিয়ারে নিতে গেলে সম্পূর্ণ পেমেন্ট আগে করতে হবে। অরিজিনাল জাপানি যাদের বীজ ডিম প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার এখানে সব দিনই বীজ ডিম অ্যাভেলেবল থাকে, যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। 200, 300, 400, 500 যাই নেবেন পেয়ে যাবেন। এই যে অবশেষে আমার ডিম সংগ্রহের পর দেখতে পাচ্ছেন ডিমগুলো কত বড় বড়। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমাদের ঠিকানা বগুড়া জেলা, কাহালু উপজেলা। যাদের প্রয়োজন তারা অবশ্যই মোবাইল নম্বরে যোগাযোগ করে আমাদের খামার ভিজিট করার পর বাচ্চা এবং ডিম সংগ্রহ করবেন। টোটাল আমার বীজ ডিমগুলো যাদের প্রয়োজন তারা অবশ্যই নিতে পারবেন। আর যারা কাহালু থানার মধ্যে আছেন, আমার গ্রাম এর নাম গ্রাইল গ্রাম, জয়তুল রোড, আসলে আপনারা পেয়ে যাবেন।